আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র মহররম মাসের এই আমলগুলো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আমলের আমরা শর্ত দিয়েছি আপনাদেরকে, ভিডিও টেনে টেনে দেখতে পারবেন না এবং ভিডিও ডাউনলোড করে দেখে আমল করলে কাজ হবে না। আগে পূর্ণভাবে আগে ইউটিউবে ভিডিওটি দেখতে হবে, পরে ডাউনলোড করেন, নোট করেন, কোনো সমস্যা নেই, নোট করে রাখেন, না হলে আমলটি হারিয়ে যেতে পারে। কিন্তু আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। যারা সাবস্ক্রাইব করা আছে অবশ্যই কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন জাতি তসবিহগুলো লিখে দিবেন। আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে, বিভিন্ন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি এবং আপনার আত্মীয় স্বজন আপনি উপকার করতে পারেন আমাদের চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করে। আমাদের আমলগুলো ভাই অথেন্টিক, এগুলো পরীক্ষিত আমল। এই আমলগুলো আপনারা পাঠ করে দেখেন, বিগত বছরের জীবনে যত অভাব অনটন, দুঃখ কষ্ট যন্ত্রণা আছে এগুলো সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সামনের বছর আপনার জীবন নতুন হবে। মহররম মাস আরবি মাসের প্রথম মাস, আর আমরা মুসলমান ব্যতীত যারা সকলেই আছে সকলেই দেখা গেছে আপনার জানুয়ারি মাসকে প্রথম মাস মনে করে, হ্যাঁ, অথবা দেখা গেছে পয়লা বৈশাখকে অনেকে মানে, কিন্তু প্রকৃতপক্ষে হচ্ছে মুসলিমদের ক্যালেন্ডার হচ্ছে আরবি ক্যালেন্ডার। আরবি মাসের মহররম মাসই প্রথম মাস। এ মাসে যা কিছু করার প্রথম আমলগুলো পাঠ করেন, আপনার জীবন বদলে যাবে। আমি যে আমলগুলো, যে নামাজগুলো, ওজিফাগুলো আপনাদের সামনে নিয়ে আসতেছি, ইনশাআল্লাহ দেখেন আপনারা পাঠ করে। শুধু পড়ার জন্য পড়লে তো হবে না, রিডিং পড়লেন হবে না, হৃদয় থেকে মন থেকে যে কিসের জন্য পড়তেছেন, কী চাচ্ছেন, ওইটার ধ্যান করে আল্লাহর কাছে পড়বেন যে আল্লাহ আমি এই কারণে চাইতেছি, এই কারণে পড়তেছি, আপনার কাছে ডাকতেছি, আপনাকে আল্লাহ পড়ান, আল্লাহ আপনাকে ডাকতেছি, আমল করতেছি, আল্লাহ আপনি আমার ডাকে সাড়া দেন। এভাবে আমল করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনি টাকার জন্য পড়েন, বাড়ির জন্য পড়েন, নারীর জন্য পড়েন, গাড়ির জন্য পড়েন, সুস্থতার জন্য পড়েন, নেয়ামতের জন্য পড়েন, বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য পড়েন, এভরিথিং ব্যাপারে আপনি পাঠ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আমাদের আমলের শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং আমাদেরকে দোয়া শরীক রাখবেন, দোয়া শরীক রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালায় শহীদগণ, ফিলিস্তিনের শহীদগণ, এদেরকে দোয়া শরীক রাখবেন, দোয়া শরীক রাখবেন আপনার নিজ পিতামাতা এবং এই দরবারের বেলায়েত শরীফের চ্যানেলটি যার কথা আমি ওপেন করেছি নতুন করে এবং চ্যানেলটি চালু রেখেছি, সেই সেবিকা বিনতে হেলেনার জন্য মহররম মাসে তার জন্য দোয়া করবেন। এই মহররম মাস আসলে সে দরবারের জন্য অসংখ্য কাজ করতে যেত, দরবারের গুছগাছ, দরবারকে সাজানো, এই কাজগুলো তার উপরে ন্যস্ত ছিল। সেই দরবারে 24 ঘন্টা থাকতো, দরবারের কাজ সম্পূর্ণ তার কাছেই থাকতো। দরবারকে সে আসলে স্বর্ণের মতো গুছিয়ে রাখতো, যেটি দেখলে মনে হতো যে সোনায় মোড়ানো একটি রুম, এরকম করে রাখতো সবসময়। সে নিজেও ওরকম পরিপাটিভাবে দরবারে যেহেতু সবসময় থেকেছে, দরবারের গুছগাছ তার হাতে ছিল। আজকে সে দুনিয়াতে নেই, কিন্তু আমাদের দরবার মানে এটা একটা ধ্বংসস্তূপের মতো হয়ে পড়ে আছে। আমিও দরবারে ওর মৃত্যুর পর থেকে নিয়ে যাওয়া আসা নেই বললেই চলে। তো যাই হোক, আমি আপনাদেরকে যে আমলটি বলে দিচ্ছি, আমলটির জন্য শর্ত এটি, সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করা, যেহেতু তার কল্যাণ আমি প্রত্যেকটা আমল দিচ্ছি। এখন ব্যাপারটি হচ্ছে যে আমলটি আমি আপনাদেরকে দিচ্ছি, সেই আমলটি আপনারা কতদিন পাঠ করবেন? সারা মাস পাঠ করতে পারেন, কমপক্ষে 11 দিন, 11 দিন পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি আমলের ক্ষেত্রে এটি প্রযোজ্য। অনেক আমলের ক্ষেত্রে আমরা দেখা গেছে চাঁদের দোয়া দিতে খেয়াল থাকে না, অনেক কথা বলতেও খেয়াল থাকে না, এজাজতের ব্যাপার, ভিডিও যেন টেনে টেনে না দেখেন সেটি বলতে খেয়াল থাকে না, অথবা আপনার ভিডিওটি লাইক করার কথা বলতে খেয়াল থাকে না। এগুলো বা নিজস্ব ভালোবাসা থেকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন আমাদেরকে ইনশাআল্লাহ। আপনারা আমরা যে আমলের কথা আপনাদেরকে বলতেছি সেই আমলগুলো পাঠ করে দেখেন, আপনার জীবন জীবিকা বদলে যাবে। আল্লাহর কাছে যা চাচ্ছেন আল্লাহ তাই দেবে। সামনের বছরটি দেখেন কীভাবে কাটে, বিগত বছর কীভাবে কাটছে ইনশাআল্লাহ লিখে রাখেন, আমি বলে দিলাম ইনশাআল্লাহ।
এখন আমি এই মুহূর্তে যে আমলটি আপনাদেরকে বলতেছি, এই আমলটি করার জন্য আপনারা অবশ্যই অজু করে নেবেন, চাঁদকে দেখবেন, চাঁদের দোয়া পাঠ করবেন, চাঁদকে না দেখলেও চাঁদের দোয়া পাঠ করবেন। যেহেতু আজকে চাঁদ উঠে গিয়েছে, সেক্ষেত্রে মহররম মাস শুরু হয়ে গেছে, নতুন বছর শুরু হয়ে গিয়েছে। আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমান ইয়া রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটি আপনারা পাঠ করবেন 300 বার অথবা 1100 বার। 300 থেকে 1100 বার এই দোয়াটি পাঠ করবেন আল্লাহর সাথে এক দিনে এক মনে। আর আজকে যদি 300 বার পড়েন, বাকি 11 দিন 300 বার। আজকে যদি 1100 বার পড়েন, বাকি 11 দিন বা এক মাস আপনারা এই 1100 বারই পাঠ করবেন। দেখবেন যে এক মাসের ভিতরে আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দেবে, আপনার মকসদ পূর্ণ করে দেবে, আপনার যে অসুখের জন্য মুক্ত হওয়ার জন্য, বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য, শত্রু থেকে মুক্ত হওয়ার জন্য, মনের আশা পূর্ণ হওয়ার জন্য, আপনি যে উসিলায় আল্লাহর কাছে চান না কেন, আল্লাহ এই বছরের প্রথম শুরুতে, সৃষ্টির শুরুতে আল্লাহর কাছে যদি আপনি এটি চান, সৃষ্টির শুরু কেন বললাম? মহররম মাসে পৃথিবী আল্লাহ সৃষ্টি করছে, আসমান জমিন সৃষ্টি করছে। মহররম মাসে আল্লাহ তাআলা বা অসংখ্য নবী রাসূলকে বিপদ থেকে মুক্ত করছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে মুক্ত করছে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছে, ঈসা আলাইহিস সালামকে নবুয়ত দান করছে, মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করছে, তাওরাত দান করছে, মুসা আলাইহিস সালামকে আগুন থেকে মুক্ত করেছে, নূহ আলাইহিস সালামকে আপনার যে প্লাবন এসেছিল, কিয়ামত হয়ে গিয়েছিল, সেই প্লাবন থেকে রক্ষা করেছিল এবং তার কওমের দোয়া কবুল করেছিল, সালেহ আহমদের দোয়া আল্লাহ কবুল করেছিল, লূত আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছিল, তো এই দাউদ আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছিল, সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী আল্লাহ ফিরিয়ে দিয়েছিল এই মহররম মাসে। এই মহররম মাসে ইয়াকুব আলাইহিস সালাম কূপ থেকে মুক্তি পেয়েছে। এই মহররম মাসে ইয়াকুব আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালাম আবার নতুন করে দেখা হয়েছিল। এই মহররম মাসে ইউসুফ আলাইহিস সালাম তার রাজত্ব ফিরে পেয়েছিল মিশরের, হ্যাঁ, উনি বাদশাহ হয়েছিলেন, নবুয়ত লাভ করেছিলেন। অসংখ্য অসংখ্য ঘটনা আছে। আর সবচেয়ে বড় কথা, দোজাহানের বাদশাহ, দোজাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন, আমাদের পিয়ারা হাবিব আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের নাতি, মাওলা আলীর সন্তান, মা ফাতেমার সন্তান, ইমাম হাসান হোসেনের বংশধর, বিশেষ করে ইমাম হোসেন কারবালা প্রান্তরে এজিদের সাথে লড়াই করতে গিয়ে, দ্বীন এবং ধর্মকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন। সেই 72 জন শহীদের জন্য প্রত্যেকের জন্য দোয়া করবেন। চাঁদের দোয়া দেখার পর আমি আমলটি আবারও বলে দিচ্ছি, চাঁদের দোয়া একবার পাঠ করবেন। চাঁদের দোয়া পাঠ করার পরে তারপরে আপনারা কী করবেন? তারপরে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, আর যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তারপর 300 বার অথবা 1100 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, প্রতিবার বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমান ইয়া রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপর আল্লাহ তাআলার কাছে আবার শেষে আপনি দোয়া করেন, মোনাজাত করেন, দেখেন আমলগুলো পাঠ করেন। আমি যেভাবে বলছি সেভাবে যদি আমলগুলো পাঠ করতে পারেন ইনশাআল্লাহ দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে যা চাইবেন দোয়া তুলে, কোটি টাকা চান, লাখ টাকা চান, বিপদ আপদ বালা মুসিবত, প্রেম ভালোবাসা, বিবাহ, যেই কোনো ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেটি কবুল করে নেবে। বিগত দিনের সমস্ত গুনাহ তাআলা আল্লাহ তাআলা মাফ করে দেবে। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।